আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস দেখুন, এমন একটি ঔষধি গাছ দেখুন রাস্তার ধারেই হয়েছে। তো এই গাছটি থেকে আমরা যে উপকার পেয়ে থাকি আমি আপনাদেরকে জানাবো। তো দেখুন, এই গাছটি কিন্তু বিশেষত আমরা আমাদের এলাকায় ভাষায় বলে থাকি উসিন গাছ। তো এই উসিন গাছ বিশেষ করে যদি কারো জ্বর আসে, জ্বর এসে গাও কাঁপে, হঠাৎ করেই জ্বর আসে, যদি এই গাছের পাতা যদি বেটে যদি কপালে লাগিয়ে দেওয়া যায়, এই মাঝে মাঝে জ্বর এসে যে শরীর কাঁপে, গাও কাঁপে, এটা অতি দ্রুত সেরে যায়। এবং এটা কিন্তু যদি কেউ বেটে কপালে লাগিয়ে থাকে, যাদের বেলা ডোবার সময় অনেকেরই কিন্তু মাথা ধরে, এবং বেলা যখন আবার ওঠে, চেক চেক করে ওঠে, তখনও কিন্তু অনেকেরই মাথা ধরে। এই মাথা ধরাকে অনেকেই বলে থাকে আধমাথা, এরকম কিন্তু অনেকেই বলে। তো আমি ওই সকল ভাই ও বোনদেরকে বলবো, যাদের এই বেলা ওঠার সময় মাথা ধরে এবং ডোবার সময় মাথা ধরে, এর জন্য কিন্তু আপনারা অনেকের কাছ থেকেই জারান, কবিরাজ কবিরাজের কাছ থেকে ঝাড়িয়ে আসেন যে মাথা ধরছে, মাথা তো সারছে না। তো ঝাড়ানোর পরেও কিন্তু অনেকেরই এই মাথাগুলো যায় না, সারে না। তো যাদের এই বেলা ওঠার সময় এবং ডোবার সময় মাথা ধরে, অনেকেরই দেখা যায় আধ মাথা মানে এক সাইডে ধরে, কারো শুধু মাথায় কপালে ধরে, এরকম কিন্তু অনেকেরই ধরে, ব্যথা করে হালকা, মাথা ঘুরায়। তো আমি ওই সকল ভাই ও বোনদেরকে বলবো যে এই গাছের পাতা দেখুন, গাছটি চিনে রাখুন, এটা কিন্তু উসিন গাছ, আবার বলছি। তো এই গাছের আপনি তিন চারটে পাতা নিয়ে ছিঁড়ে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে যদি যখন এই পাতাটি বাটার পরে ঘন হয়ে যায়, মালিশের মতন হয়ে যায়, তখন আপনি কপালে একটু লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে আপনি এক থেকে দুই মিনিট হালকা মালিশ করবেন। ইনশাল্লাহ যাদের এই বেলা ওঠার সময় এবং ডোবার সময় মাথা ধরে, এই মাথা থাকবে না। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু আরও কয়েকটি কাজে আমরা ব্যবহার করে থাকি। একটি গাছ কয়েকটি রোগের জন্য মানুষ উপকার পায়। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমি সব সময় জংলার বিভিন্ন গাছগাছালি নিয়ে কোন গাছে কী উপকার হয়, কোন গাছ কোন নিয়মে ব্যবহার করতে হবে আমি আপনাদেরকে জানিয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।